রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني। রে কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। তোমার পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশি, ইজতেমার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। ও আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, যারা লাইভটিতে যুক্ত আছেন সবাই একটা করে লাইক দিয়া দেন।
আর আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, আপনাদের মাঝে আমি গজল বলবো, সুন্দর সুন্দর গজল বলবো। আরশ খান ভাই না বোন একটু জানাইবেন। হাই বন্ধু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বন্ধু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন জানাইবেন। লাইক ডান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরশ খান ভাই আপনাকে। কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন ভাই ও বন্ধুরা জানাইবেন। আমি মোহাম্মদ Habibur Rahman, নীলফামারী জেলার জলঢাকা থানার আওতাধীন। আমাদের গ্রামের নাম পশ্চিম কাটালি নতুন হাট গ্রাম থেকে লাইভ করতেছি। আপনারা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, পরিচয় তুলে ধরবেন। আপনাদের প্রত্যেকের জন্য আমি মন থেকে দোয়া করব ভাই ও বোনেরা। আরশ খান লেখছে ঢাকা লালবাগ থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই, আপনার জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবারের ওপর সকলের জন্য রহমত বর্ষিত করুক, আপনার লেখাপড়ার জীবনে বরকত দান করুক, চাকরি যদি করে থাকেন চাকরির ওপর বরকত দান করুক। এটাও দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে দূর করুক। আমার কলিজার ভাই ও বোনেরা, সামনের বার সামনে হয়তো বা আসতেছে, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ কোরআন দিয়ে পরিচালিত হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, আপনারা অনেকেই জানেন। এই জন্য সমস্ত আলেম ওলামাদের সাথে আপনারা থাকবেন, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব, বিশেষ করে জামাতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, বিশেষ করে ভালো ভালো আল্লাহওয়ালা যারা আছে তাদের সাথে থাকবেন। তাদের সাথে থাকলে আমাদের দুইটা উপকার, একটা উপকার হবে দুনিয়ার বুকে, আর একটা উপকার হবে আখিরাতের জমিনে, আখিরাতের ময়দানে। হাদিস শরীফ প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিন মানুষ কিয়ামতের মাঠে বেহুশ হয়ে পড়বে, সূর্য সোহাদ উপরে মাটির উপরে মাথার উপরে আসবে, ওই দিন মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সমস্ত নবীরাও ইয়া নাফসি ইয়া নাফসি বলবে।
এখানে হাদিসের ভেতরে বলা হয়েছে কতগুলো মানুষও ইয়ানাফসি ইয়ানাফসি বলবে, এদের ভিতরে একটা দল জান্নাতি পতাকা নিয়ে, কালিমার পতাকা নিয়ে আরশে আজিমের ছায়ার দিকে দৌড়াবে। আর সেই দলটি হলো নেক করনেওয়ালা হক্কানি উলামা একরামগণ, হক্কানি আলেমগণ, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এলেম দিয়েছেন, সেই এলেম অনুযায়ী তারা চলাফেরা করেছেন, সেই এলেম অনুযায়ী আমল করেছেন, সেই এলেম মনের গভীর থেকে চিন্তা ফিকির করে মেনেছেন। এই জন্য অবশ্যই আমরা আলেমদের সাথে থাকব। না জানি কে কেয়ামতের মাঠে কার উসিলায় কে পার হয়। দুনিয়ার বুকে সবচেয়ে বেশি উপকার হবে একটা জিনিস, সেই জিনিসটা আপনি আমি অনেকেই জানি না। সেই জিনিসটা হইল, যখন আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য আলেম ওলামাদেরকে সংসদে বসাবো, পার্লামেন্টে বসাবো, রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো, তখন যদি তারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, সবাই বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইসলামী হুকুমত মতে অর্থ জাকাত অর্থায়ন, জাকাত অর্থনীতি চালু হবে। জাকাত অর্থনীতি চালু হলে এই পৃথিবীর বুকে, এই দুনিয়ার জমিনে বাংলাদেশের মানুষ সবাই হবে একই রকম, সবাই জাকাত দেওয়া শুরু করবে। তখন আর কেউ ধনী কে গরিব থাকবে না, সবাই সম্পদশালী হয়ে যাবে। হয়তোবা অনেকে মনে করে সবাই যদি সম্পদশালী হয়ে যায় তবে কাজ করবে কেডা? আরে ভাই, সবাই সম্পদশালী হলেও সবাই কাজ করবে। যেমন বর্তমানে আফগানিস্তানের প্রতি আপনারা তাকান, আফগানিস্তানের প্রতিটা মুসলমান ভাই বোনেরা সবাই, প্রতিটা মুসলমান ভাইয়েরা সবাই কর্মের ভেতরে আছে। আফগানিস্তানকে বর্তমানে জাতিসংঘের যিনি সভাপতি, জাতিসংঘের যিনি প্রেসিডেন্ট, তিনিও কিন্তু আফগানিস্তানকে হুকুম করেছে, আফগানিস্তানকে আহ্বান করেছে জাতিসংঘের পক্ষে, কিন্তু তারা কোনো ক্রমেই সেখানে সাড়া দিচ্ছে না। কারণ আফগানিস্তান বর্তমানে ইসলাম প্রিয় মানুষ, কোরআন এবং সুন্নাহ দিয়ে পরিচালিত একটা দেশ। আমরাও চাই বাংলাদেশ এইরকম একটা শান্তিময় পরিবেশ আসুক, কোরআন এবং হাদিস দিয়ে দেশ চলবে। প্রতিটা মুসলমানের ঘরে, প্রতিটা মুসলমানের ঘরে ইমানের জজবা তৈরি হবে, আল্লাহওয়ালা তৈরি হবে। প্রতিটা পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মুখে দাড়ি রাখবে, মাথায় টুপি দিবে। মহিলা মা বোনরা পর্দায় থাকবে, ঘরের ভেতরে থাকবে, স্বামীর খেদমত করবে।
আরও কতগুলো উপকার আছে আপনারা সবাই জানেন। কোরআন এবং হাদিস দিয়ে বিচার যদি চালু হয় তো যারা চুরি করে তাদের ডান হাত কেটে দেওয়া হবে, আর যারা অন্যায় করবে তাদের শাস্তি হিসাবে বেত্রাঘাত দেওয়া হবে, এবং যারা অশালীন কাজের সাথে যুক্ত হবে, অর্থাৎ জেনার কাজে লিপ্ত হবে, তাদেরকে 100 বেত্রাঘাতের 100 বেতের আঘাত করা হবে। এবং যদি বিবাহিত না হয় তাহলে তাদেরকে বিবাহিত হলে বেশি শাস্তি, আর বিবাহিত না হলে 100 বেতের আঘাত। তো প্রাণপ্রিয় ভাইয়েরা, যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে আমার লাইভে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে লাইভটি দেখেন না কেন ভাইয়েরা, অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন। আমি আসলে মাইয়া মানুষ না ভাই, আমার এখানে আসলে আপনারা মাইয়া মানুষের মতন হাসি দেখতে পারবেন না। আমি আপনাদের মাঝে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আলোচনা করব। যদি আপনাদের মন চায় থাকো, না চাইলে থাকবে না, তাতে আমার কোনো যায় আসে না। হাদিসগুলো মানে এবং সেই অনুযায়ী জীবনযাপন করে, দুনিয়া ও আখিরাত উভয় জাহানের শান্তি লাভ করে, এটাই আমার মেন উদ্দেশ্য। কেউ আমরা জাহান্নামের দিকে যাইতে চাই না। সবাইরা আমাদের আশা একটাই, সেটা হলো আমরা মুসলমানরা অবশ্যই জান্নাতের ভেতরে যাইতে চাই। জান্নাতের ভেতরে যাওয়ার জন্য আমাদের কতগুলো কাজ করা লাগবে। সেই কাজগুলো হলো আল্লাহর হুকুম মানতে হবে, নিজেকে শুধরে নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হতে হবে, পর্দাশীলওয়ালা হতে হবে, সুদ ঘুষ জেনা ব্যভিচার অন্যায় অত্যাচার থেকে আমাদের নিজেকে বিরত রাখতে হবে এবং দেশের যারা ক্ষতি করে তাদের মাঝে এই দাওয়াতগুলো পৌঁছে দিতে হবে। অনেকে আমার লাইভে আসে এবং চলে যায়। আরে ভাই, এটা তো মাইয়া মানুষের যদি লাইভ হইতো, ড্যান্স গান যদি হইতো, এতখানে লাইকের হিসাব থাকতো না, লাইভে কমেন্টের হিসাব থাকতো না। কিন্তু আসলে মাইয়া মানুষ নয় আমি মাইয়া মানুষ নয়, আমি কোরআন হাদিসের কথা বলি, আমি ইসলামের কথা বলি, ইসলামের বাণী আপনাদের মাঝে তুলে ধরি। তার জন্য আমার লাইফে কেউ থাকে না, কেউ থাকুক আর না থাকুক আমার সেটা দেখার বিষয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কবুল করে অল্পতেই হয়ে যাবে, আর যদি কবুল না করে সারা দুনিয়াও যদি দেয় তারপরও কিন্তু হয়ে যাবে না। এই জন্য অবশ্যই মন এবং দিল থেকে ইসলামকে ভালোবাসুন, অন্তর থেকে ইসলামকে ভালোবাসুন, অন্তর দিয়ে ইসলামকে অনুধাবন করুন, অন্তর দিয়ে ইসলামকে মানার চেষ্টা করুন। নিজের জীবন থেকে শুরু করে পরিবারের জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক।
সবাই আমরা বলি আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন। সকলের জন্য আমি অদম গুনাহগারের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা রইল। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের পিতা মাতাকে সুস্থ রাখুন। যারা কবরে চলে গেছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আর রব্বুল আলামিন সকলের মনের নেক আশা বাসনাগুলো পূরণ করা দিন, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা জীবন দান করুন আল্লাহ। আয় আল্লাহ, সকলকে তুমি হেদায়েত নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ, ভারত বাংলাদেশের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব আল্লাহ, এই দ্বিধাদ্বন্দ্ব একমাত্র আল্লাহ রাজনৈতিক কারণে আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ প্রতিটা মুসলমান নাগরিককে আল্লাহ তুমি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, যেই সমস্ত তোমার বান্দারা রাত জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ে তোমার কাছে কান্নাকাটি করে দোয়া করে আল্লাহ, তাদের মধ্যে আমাদেরকেও শামিল করা নিও আল্লাহ। আমাদের বেশি বেশি করে নেক কাজ করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জীবনে একবার হলেও হজ করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ, যাবতীয় রোগ শোক থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। সমস্ত বালা মুসিবত দূর করে দেন। তোমার আসমান থেকে আমাদের জন্য হালাল রিজিকের ফয়সালা করে দেন আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ, আমার লাইভে যারা যারা উপস্থিত আছে আল্লাহ সকলের নেক আশা বাসনা পূরণ করে দেন। আয় আল্লাহ, সকলের উপর রহমত বর্ষণ করুন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, মরণের সময় আমাদের জবানে তোমার ওই মধুর কালিমা নসিব করে দিও। কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দেশবাসী, সকলের জন্য দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করুক ইনশাআল্লাহ। আমি নেক্সট টাইমে যদি লাইভে আসি অবশ্যই আপনারা আসবেন, আপনাদের সকলকে নিয়ে মুনাজাত করব এবং আপনাদের সকলের পিতামাতার জন্য দোয়া করব, ভাই বোন আত্মীয় স্বজনের জন্য দোয়া করব। আপনারা উপস্থিত থাকবেন, দোয়ায় শামিল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার বরকতে যেন আমাদের সকলের মনের নেক আশা বাসনাগুলো পূরণ করে দেয়, লেখাপড়ার জীবনে বরকত দিয়ে দেয় এবং পিতামাতার গুনাহ মাফ করে দেয়, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেয়। এই দোয়াগুলো আমরা প্রতিনিয়ত করব। আর অবশ্যই আমার লাইফে যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমার লাইভটি এখানেই সমাপ্ত করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে, অবশ্যই আপনারা আসবেন। এখন আমি আজান দিতে যাব, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।